বিসমুল্লা রহমান রিম আসসালামু আলাইকুম আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আজ কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বোঝানো হচ্ছে যে সার্বিয়ায় গিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং সেই কাজের নিয়ম কী কী তা বিস্তারিত তথ্য আপনি যদি বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যান তাহলে ভিসা মেয়াদ হবে এক থেকে দুই বছর অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক থেকে দুই বছর তবে ভিসার মেয়াদ বাড়ানো যায় রিনিউ করা যায় যে কাজে ভিসা পাবেন ড্রাইভিং এর কাজ ইলেকট্রনিক্সের কাজ মেকানিক্যাল এর কাজ ইলেকট্রিশিয়ান এর কাজ হোটেল বা রেস্টুরেন্টের কাজ নির্মাণের কাজে শ্রমিকের কাজ প্লাম্বিং এবং পাইপ ফিটিং এর কাজ যে কাজগুলোর কথা আপনাদেরকে জানিয়েছি এই কাজগুলোতে যেতে হলে ডকুমেন্টস কি প্রয়োজন হবে চলুন দেখে নিই একটি ভিডিও ক্লিপ সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হ্যাপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক আপনারা দেখে নিলেন কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে অথবা ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আবারও দেখা হবে নতুন কোনো দেশের বিষয় নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন ভালো রাখবেন অবশ্যই ভিসা প্রফেসরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আল্লাহ হাফিজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন ডাবল থ্রি জিরো এইট জিরো

ডাব্লু ডাব্লিউ ডাট বিছা নিউজ টুৱেণ্টি ফ'ৰ ডাট কাম